الله نبي ديني মানুষেরা তোমাদের জন্য তোমাদের রব একটা আমার রোজাকে ফরজ করে দিয়েছে একটা আমার রোজাকে রাখতে বলেছে আল্লাহর কোরআনও আমাদেরকে জানিয়ে দিয়েছে রোজাদারের জন্য রোজা রাখা ফরজ হয়ে গেছে এবং এই রোজা এমন একটা নিয়ম আসমুলি ওয়ানা সিবিয়া আমার আল্লাহ জানিয়ে দিলেন রোজাদারদের জন্য সবথেকে বড় খুশির খবর এটা আল্লাহ বলছে রোজা হলো আমার খাস ইবাদত আর আমি

বসে আল্লাহির মধ্যে দাঁড়ায় এটা একটা রোজাদাদের জন্য বড় আনন্দ আর একটা বড় নিজে দিদার সেবেন বলেছে এ যুবকেরা তুমি বাপেরা আলী রোজা কি ছাড়বেন না এই রোজা এক মাস আসছে রোজা রাখবে আল্লাহকে খুশি করার জন্য রাখবে কেন আল্লাহ বলেছে রোজা আমার খাসি বাদল নামাজ খাসি বাদল বলে নে খাসি বাদল বলে নে জাকাত খাসি বাদল বলে নে রোজাকে খাসি বাদল বলেছে সবটাই আল্লাহ জন্য তবে রোজাটা কেন খাত বলেছে নামাজের মধ্যে লোক দেখানো থাকতে পারে নাও থাকতে পারে না দেখানো টাই তো আল্লাহর জন্য কিন্তু নামাজের মধ্যে লোক দেখানো থাকে চল হুজুর বলছে টু পড়ি চল বিআইএস এর না পড়লে লোক খারাপ বলবে তাই পড়ি এখানে লোক দেখানো থাকতে পারে কিন্তু কেউ শুকিয়ে শুকিয়ে থাকবে না যদিও থাকে নুকিয়ে নুকিয়ে খেয়ে নেবে কি বুঝছেন তো নাকি তাই আল্লাহ বললো এটা আমার खास ইবাদত কমসে কম পুকুরে ডুবmero তো পানি খেলে কেখে খেছে ডুবmere পানি ছোটবেলায় খাননে কিন্তু রোজা ও আল্লাহর খুশির জন্য তাই চোখের আড়ালে হয়ে গেল সে আল্লাহর জন্য সে রোজা রাখে কিন্তু আজ বেইমানের দলেরা ইসলামের দুশ্মনেরা আমাদের ভারতে রোজা রাখাবার পরেও বেকার করে ফেলছে রোজা গুলোকে আপনারা সব এলাকায় রোজার পার্টি হয় নাকি এফতার পার্টি পার্টি করেন নাকি এফতার পার্টিতে যাওয়া হারাম চলবে না এফতার মাহফিলে যাবেন সবের কাজ ইফতার মাহফুলের নেতৃত্ব দেয় উলামা হাজরাত আর ইফতার পার্টির নেতৃত্ব দেয় ফাসেক ফাজিল হারামখোর বেরুজাদাররা কথা বুঝছেন না বুঝেন না কত পার্থক্য বুঝলেন ইফতার মাহফিল হলে যাবে ইফতার মাহফিলে আলেমরা থাকে তারা নেতৃত্ব দেয় আর আলেমরা হলো রাসূলের অরিজ তারা নবীর এলেমের অরিজ নবী চলে গেছেন যাওয়ার সময় বলে গেছেন যে আমি আলেমে হাক্কানীদের রেখে গেলাম তোমরা এদের কাতারে থাকবে এদের পিছনে থাকবে আর এখন তো আলেমরা বাপ কিছুই বলতে পারে না এটা আলেমদের দোষ অবশ্য সবাই নয় কিছু কিছু আলেম আছে এখনো বলে কেন তারা বিক্রি হয়নি তারা নিজেদের গলায় এখনো মোহাম্মদ রসুলের বেল্ট পরিয়ে রেখেছে তাই তাদেরকে কেউ টানতে পারে যে কিন্তু বেশিরভাগ গুলামার এখন কথা বলতে পারে না কথা বুঝে আসছে এই ইফতার মাহফিল হলে যাবে তবে আমার যিনি মাসলা শুনেন বা আমাকে জিজ্ঞেস করেন আপনি কি করেন থেকে উত্তম হলো এটা সারা দিন রোজা রেখেছি যে আল্লাহর খুশির জন্য সেই আল্লাহ আমাকে যা খুশি করে রুজি দিয়েছে হালাল ওই রুজি থেকেই আমি ইফতার করব আমি অন্য কারো পাশে করতে রাজি অনেক জায়গায় আমাকে জোর করে রোজার মাসে নিয়ে যাবে বলে আমি কোনো জায়গায় যেতে চাই না এবার আমি একটা ইউনিট চালাই একটা দল চালাই আপনারা জানেন কি জানি না ফুরফুরা শরীফ আহলে সুন্নাত আল জামাত বলে একটা অরাজনৈতিক সংগঠন চালাই ওই সংগঠনের ব্যানারে কি ইফতার মাহফিল হয় এবার আমাকে বলে হুজুর আপনি আসেন দু বলে দোয়া করে এবার সেখানে যদিও যায় আমি ইফতার বেদে নিয়ে যাই তারা বলে কোনো চিন্তা আমি চিন্তার কোনো কারণে সতর্ক হতে হয় আমি রোজা রেখেছি আমি আমার পয়সা দেওয়া গ্রেফতার করবো সারাদিন রোজা রেখার পরের পয়সায় গ্রেফতার করবো ঠিক মন খুশি হয় না আপনারাও করবে তাতে যদি আল্লাহ আপনাকে শুধু চিনি দেওয়ার শরবত হয় অতি খুশি আলহামদুলিল্লাহ বলেন যে আমার আল্লাহ আমার জন্য যেটা ভালো সেটা করেছে তুমি তোমার ন তুমিও তোমার আল্লাহ কোনটা তোমার বলো এই কোনটা তোমার আছে নাকি তোমার আল্লাহ আমার আল্লাহ যদি আমাকে দুদিন শুকিয়ে রাখি তাহলে আমি আমাকে শুকিয়ে রাখছি না আল্লাহ তার সৃষ্টিকে শুকিয়ে রেখেছে তা আল্লাহ যদি তার সৃষ্টিকে শুকিয়ে রেখে খুশি হয় তা আমার মতে এত ব্যস্ত হয় কেন এত বিপদ ভেবে হয় কেন এত টেনশন আমরা হই কেন নিজেকে কুরবান করে দাও আল্লাহর কাছে আমি আবার কি আমি বলে কিছু নেই সবই আল্লাহ এ চোখ আমার নয় আল্লাহর সৃষ্টি এ কান আমার নয় আল্লাহর সৃষ্টি এ হাত আমার নয় আল্লাহর সৃষ্টি এ পা আমার নয় আল্লাহর সৃষ্টি এ জবানে কথা আমার নয় আল্লাহ দিয়েছেন ব্যবহার করতে তাই করতে পাচ্ছি কোনোটা আমি তৈরি করিনি বাপ তাহলে আমার কিদে লাগলে আমার আত্মা যে রূপ জান কষ্ট পায় ওই যানটাকে সৃষ্টি আল্লাহ করেছে ওই যানটা আমার যতটা আমি না ভালোবাসি তার থেকে বেশি আল্লাহ তার সৃষ্টিকে ভালোবাসে জোরে বলব সে ভালো বা ওয়াজ করতে গেলে সময় লাগে আমি কিভাবে ওয়াজ করবো এইভাবে হবে কোন দিকে যাবো দিছু বুঝে পাইনি কখন এখানে একটু কখন ওখানে একটু বলে ফেলছি তাই দরজ শরীফ ওই কম পড়ানো হলে একটু পড়ানো দরকার সব হয়

কোন কাজটা করলে আল্লাহ খুশি হবে সেই কাজটা করো যেটা করলে আল্লাহ বেজার হবে সেটা ছেড়ে দাও মা বাপ কে ভালোবাসতে হবে কিন্তু আল্লাহর জন্য স্বামীকে কে ভালোবাসতে হবে কিন্তু আল্লাহর জন্য স্ত্রী কে ভালোবাসতে হবে কিন্তু আল্লাহর জন্য দুনিয়ার লিডার কেও ভালোবাসতে হবে কিন্তু আল্লাহর জন্য যদি তোমার মা বাপ তোমাকে ইসলাম বিরোধী কথা মানা যাবে না কেননা বাবা ভাগে নয় আল্লাহ তোমার

আল্লাহর পক্ষে কথা বলে তুমি মানা যাবে তোমার ইমাম যদি তোমাকে আল্লাহর বিরুদ্ধে কথা বলে ওই কথা মানা যাবে না তোমার আল্লাহ বিরোধী কথা বলে আল্লাহকে মানবো মুর্শিদ পাওয়ার জন্য নয় কে ধরবো আল্লাহকে পাওয়ার জন্য মুর্শিদ কে ভালোবাসবো আল্লাহর জন্যে আল্লাহকে ভালোবাসবো মুর্শিদের জন্য

দাড়ি তোমায় নাজাদ দেবে না টুপি তোমায় নাজাদ দেবে না হস তোমায় নাজাদ দেবে না এগুলো তোমার মাকামকে বাড়ায় যদি ইমানদার হয় ইমানদারের মুখের দাড়ি থাকলে মাকাম বাড়লো ইমানদারের মুখের মাথায় টিভি আছে মাকাম বাড়লো ইমানদার নাই পড়ায় মাকাম বাড়লো ইমান নেই তো কিচ্ছু নেই আর ইমান কি রসুলকে বলুন আমার সাথে রাসূল কে জানে থেকেও বেশি ভালোবেসে আদবের সাথে মেনে নিবার না হলো ঈমান আমার কথা মানতে পাচ্ছেন তো নাকি আল্লাহ পাক বলে দিয়েছে আমার হাবিব কে ধর তোরা আমার সম্বন্ধে বেশি চিন্তা করলে মাতার ফিউজ আউট হয়ে যাবে

আল্লাহর নবী খেতে বলেছে সুদকে সাপোর্ট করতে বলেছে আল্লাহ নবী চুরি করতে বলেছে চোরকে সাপোর্ট করতে বলেছে আল্লাহ নবী মানুষের উপর জুলুম করতে বলেছে জুলুমকে সাপোর্ট করতে বলেছে কিন্তু আমরা তো সব করে বসে আছি বাবা অন্যায় করার অন্যায় কারিকে সাপোর্ট করা এক না আলাদা জোরে বলো এখন আপনি একটা কুকুর পুষেছেন বা ময়াল সাপ আপনি তাকে খাইয়ে দাইয়ে সহযোগিতা করে মুটা সুটা করেছে। সে এখন পাড়া দুটো লক্ষ্যে ধরে পুরো গিলে খেলিয়েছে এখন আপনাকে যদি এসে বলে তোর জন্য আজকে এই বিপদ কেন তোকে আমরা বলেছিলাম যোগে পুষিস নি ও ভালো করে বুঝবে বুঝতে পারছে যদি না বোঝেন তো কোদাল যখন মাটিতে পুঁতে দেবে তখন বুঝিয়ে দেবে কোন ফেরস্তা এসে কালার কানা শুধু পিটবে প্রথমে এসে মারবে যখন এত চিৎকাবে বান্দা বান্দি ওর দেখে ময়া লেগে গেছে ও আল্লাহ এত কষ্ট হচ্ছে দেখে ময়া লেগে গেছে আল্লাহ চোখে অন্ধ করে দেবে আর দেখতে পাই তারপর কানে চিৎকার শুনছে তো বলছো আল্লাহ এর আওয়াজ শুনতে পাচ্ছি আল্লাহ কানেও কালা করবে এবার পিটিয়ে যাবে কামত বলতে পিটবে নিজেই চলে যাবে আবার টেনে তুলে নিয়ে আসে যেখানে শেষ এই আমরা মনি সাহেব গল্প করছি না জাহার নামি যখন বিয়া হবে এই সুরাতে দিয়া হবে না আর এই চামড়া কোনো সত্তর গজ মোটা হবে শরীরের চামড়া সত্তর গজ মোটা হবে দুনিয়ার চামড়ায় আগুন লাগলে কি হয়

তুই দুধ কলা খেয়ে তাকে আদর করিয়ে বড় করলি ও তো পাড়া দুটো লোককে খেয়ে ফেলেছে কি হবে বলছে আমি কি খেয়েছি সব তো খেয়েছে বলছে তুই তো পুষে বড় করেছিস মার বাড়িওয়ালার হবে না বুঝতে পারছেন তাহলে কেউ যদি জুলুম করে সে শুধু মার খাবে না আমরাও জালিমকে সাপ দিয়েছি আমাদেরও পেঁদারি খেতে হবে তাড়া হয়েছে কোথায় সব বুঝবে আমি আল্লাহ কাউকে ছাড়বে এখনো সময় আছে অসঞ্চ পরিবর্তন হও আবার নবীর কথা মানবে না মানবে না হাত তুলে দেখাও কারা মানবে আলহামদুলিল্লাহ মিশকা শরীফ আব্দুল্লাহ ইবনে ওমর থেকে রাহাত নবী বললে নেয় আমার মান্যওয়ালারা তারা মান্যওয়ালা নবীর হাত তুলে দেখান নবীর মান্যওয়ালা কারা আলহামদুলিল্লাহ আপনাদের জন্য হাদিসটা বলছি হে আমার মান্যওয়ালারা কিয়ামতের শেষ দিন পর্যন্ত তোমরা আমার খানদানের झंडा তোলাই থাকবে জোরে বলুন সুবহান আল্লাহ অর্থাৎ কুরাইশ বংশের ছেলেদের নেতৃত্ব mantle হবে আজ আমি একটা ইউনিট তৈরি করছি আপনার ਲਈ সেই জানেন আমার নেতৃত্ব মেনে নেবেন না নেবেন না মেনে নিতে হবে বাপ সময় এখনো আছে তওবা করুন আল্লাহর কাছে কারণ যে আল্লাহ জীবনে যা করেছি করেছি জান্নাত বাদ করে ফেলেছি আর জেনে গেছে আর না মনে রেখে দেবে এই কবরি জমিনে যখন তোমাকে আমাকে রাখা হবে কেউ যাবে না এই জমিনে কিন্তু এই কবরি জমিনে একজন আসবে বোখারি মুসলিমের আদিজ আল্লাহ বাচিনাকে নিয়ে আসবে তিনি তসরি তিনি অন্য কেউ নয় তুরু জানে সুলতান নবী দু আলাপ নবী মোহাম্মদ রসুল তসরি দুনিয়ায় যদি তিনার নেতৃত্ব মেনে নাও তিনাকে লিডার বলে মানো আর তিনার পক্ষ থেকে আমরা নেতৃত্ব দিচ্ছি অর্থাৎ তিনার কথাকে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি আমাদের কথা নয় কথা বুঝছেন সেই রসুলের আদর্শ যদি মেনে নাও নিজের জীবনে তাহলে নবী আমার তখন কায়াম কবরে বলবে ফারিস্তা ও আমার গোলাম ছিলকে নাজার দিয়া দিয়া হোক জোরে বলুন সোভাল দুনিয়ায় রসুল ছেড়ে দিয়ে নবী দিনকে যারা মিটাচ্ছে তাদেরই পিছনে হই হই করে ঘুরে বেড়াও মনে রেখে দিও কবর তোমার ডাকছে তোমার জবাব দিতে হবে আজ আমাদের ঘরে ছেলেদের ইসলামিক কোন ইউনিফর্মের উপর ইসলামিক কোন কালচারের উপরে আঘাত দিলে আমাদের ছেলেদের ব্যথা লাগে না যারা ইসলামের বিরুদ্ধে তাদের কিছু হলে আমাদের বুকে না আহ কি কোথায় চলে গেল আবার এগুলো যদি আমি বলি আবার কিছু মুসলমান আছে সুত্র মুসলমান মুনাফেক তাদের আবার কষ্ট হয় এসব কথা কেন বলবে উনি আসবে প্লেন ঘটনা বলে চলে যাবে

পরপক্ষ ইনসাফের পক্ষে মানবপন্থীর পক্ষে ভাত্তিদের পক্ষে শত্রদের পক্ষে থাকার জন্য তৎকালীন লিডার হযরত মাওলানা সাইবাইরা আমাকে জুলুম করেছিল আমাকে বলেছিল মুহাম্মাদের দল ছেড়ে যদি আমাদের দলে চলে আয় মুহাম্মাদের দল ছেড়ে যদি আমাদের দলে চলে আয় নাই করে করে জুলুম হবে আল্লাহরachar হবে ও ভাইরা তোমার আমি বলে দিয়েছিলাম জান দিয়ে দেব তদ্বিয়ো নাই শত ছাড়ব না আজও তোমাদেরকে বলা হয় কি বলা হয় না হয় না জুলুমের দিকে আসো মিথ্যার দিকে আসো অন্যার দিকে আসো সন্ত্রাসীর দিকে আসো ফেতনার দিকে আসো খুনের দিকে আসো মার্ডারের দিকে আসো চিকিনবাজির দিকে আসো তুলাবাজির দিকে আসো বলা হয় না হয় না আর বলতে লাগে না আপনাদের ঘরে এখন এক মুটো বিরিয়ানি দিলেই চলে যাবে বেশি খরচ করতে লাগে

رحبيض خلتكبه كيشكدجو

ওই পুলটা বার করতে গেলে ইমান লাগবে ইমান লাগবে বা আলী মোলামারা তোমাকে ডাকছে এ বাপেরা নজান তুলনের তোমাদেরকে ডিসাইড করতে হবে আমি যাবো কেন পৃথিবীর জমিনে দুটো

কাজ সজাগ করে দেওয়া জানিয়ে দেওয়া কাউকে জোর করে টেনে না টেনে না এবারে আপনারা কি করবেন কি ভাববেন কি কোন রাস্তা বেছে নেবেন সব তো আপনাদের কিন্তু পরিস্থিতি দুনিয়া তো बर्बाद হচ্ছে আখিরাতটাও बर्बाद হয়ে যাচ্ছে তে আসুন আমাদের কাছে দুনিয়াও পাবেন আখিরাতও পাবেন ইনশাআল্লাহ আর বাড়াচ্ছে না কারণ নামাজের ব্যাপার আছে একটু দোয়া করব না দোয়া বাদ দিয়ে চলে যাব তাহলে দোয়ার আগে তো আমরা একটু সালাম দিই দয়াল নবীকে দাঁড়িয়ে সালাম দিই আপনারা দেন তো এ নবী সালাম